তবে কি ফের লিওনেল মেসির সাথে জুটি বাঁধবেন নেইমার জুনিয়র? তেমনই একটি আভাস পাওয়া যাচ্ছে। মেসির ইন্টার মায়ামি প্লে অফে ব্যর্থ হওয়ার পর ব্রাজিলিয়ান তারকা নেইমারকে দলে নেওয়ার গুঞ্জন শোনা যাচ্ছে। যদিও নেইমার তাদের জন্য সঠিক পছন্দ কিনা তা নিয়ে প্রশ্ন করাই যায়। মেসির নেতৃত্বে ইন্টার মায়ামি নিয়মিত মৌসুমে সাপোর্টার্স শিল্ড জিতেছে। কলম্বাস ক্রুর চেয়ে 8 পয়েন্ট এগিয়ে রয়েছে, কিন্তু প্লে অফে তারা আতালান্টা ইউনাইটেডের কাছে হেরে প্রতিযোগিতা থেকে ছিটকে পড়ে, যারা নিয়মিত মৌসুমে তাদের চেয়ে 34 পয়েন্ট কম পেয়েছে। এই ব্যর্থতার পর ইন্টার মায়ামি কোন পদক্ষেপ নেবে তা নিয়ে অনেক জল্পনা কল্পনা চলছে। সাম্প্রতিক গুঞ্জন অনুযায়ী নেইমারকে দলে নেওয়ার পরিকল্পনা রয়েছে। এতে মেসির সাথে নেইমারের পুনর্মিলন ঘটবে। পাশাপাশি জর্ডি আলবা, সার্জিও বুস্কেটস এবং লুইস সুয়ারেজও থাকবেন। কিন্তু এই নেইমারের জন্য বিড করার সিদ্ধান্ত কি সঠিক হবে? যদিও নেইমারের আগমন দলকে আরও শক্তিশালী করবে, কিন্তু অনেকেই মনে করেন দলের প্রয়োজন রক্ষণভাগকে শক্তিশালী করা। গত মৌসুমে মায়ামি 49 গোল খেয়েছে, যা শীর্ষস্থানীয় দলের চেয়ে অনেক বেশি। নেইমারের আগমন এই সমস্যার সমাধান করবে না। এছাড়াও মেজর লিগের বেতনসীমা এবং রোস্টার নিয়মের কারণে নেইমারকে দলে টানা কঠিন হবে। নেইমারকে নেওয়া হলে রক্ষণভাগে গুণগত মানের খেলোয়াড় নেওয়া কঠিন হয়ে পড়তে পারে। সুয়ারেজকে দলে রাখার বিষয়টিও একটি প্রশ্ন। যদিও তিনি দলে থাকতে আগ্রহী, কিন্তু তার ক্রনিক হাঁটুর সমস্যার কারণে ফিটনেস নিয়ে প্রশ্ন রয়েছে। যদি সুয়ারেজ চলে যায় তবেই নেইমারকে নেওয়া আরও বেশি যৌক্তিক হবে, কিন্তু মায়ামি কোন পদক্ষেপ নেবে সেটা সময় বলে দেবে। তবে সত্যিই নেইমার, মেসি আর সুয়ারেজ জুটি বাঁধলে সেটা অভাবনীয় এক ব্যাপার হবে। এর আগে বার্সেলোনাতে এই ত্রয়ী অভাবনীয় এক আক্রমণ নির্মাণ করেছিলেন। এই জুটি এমএসএন নামে লা লিগা এবং ইউরোপিয়ান মঞ্চে দাপট দেখিয়ে বেড়ায়। নাবিদ আবদুল্লাহ, Khela 71।